আসসালামু আলাইকুম। ভাই, বাংলাদেশের যে তাপমাত্রা এখন, সেটা যারা বাহিরে আছে বা বাহিরে চলাফেরা করে তারা কিন্তু বুঝতে পারে যে বাইরের তাপমাত্রা কেমন। এই যে আমাদের যারা রিক্সাওয়ালা বলেন, গাড়ি ড্রাইভার বলেন, যারা বাহিরে কাজ করে, তারা উপলব্ধি করে যে জীবনটা কত কষ্টের। কারণ বাংলাদেশে তাপমাত্রা হয় কম বেশি অনেকে হয়, কিন্তু বর্তমানে যে তাপমাত্রা সেটা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। যারা বাইরে নামে, বাইরে কর্মের জন্য যায়, যারা রিক্সাওয়ালা, গাড়ির ড্রাইভার, দিনমজুর, যারা কাজ করে, উপার্জন করে, তারা বুঝতে পারে যে জীবনটা কত কষ্টের। মানুষ যদি 5 মিনিট যদি থাকে বাহিরে, তাহলে তার গলাটা শুকিয়ে যায়। সে ঠান্ডা পানির জন্য হাহাকার করে যে কোথায় একটু ঠান্ডা পানি পাওয়া যায়। আর এই মুহূর্তে আমরা কিছু কন্টেন্ট ক্রিয়েটর বা যারা ভিডিও তৈরি করে, তারা কি করে, তারা আপনারাই দেখতে পাচ্ছেন এখন একটা ভাইরালের মতো হয়ে গেছে যে যে যেখানেই পারছে সে ডিম ভাজতেছে, ছাদে ডিম ভাজতেছে, রাস্তায় ডিম ভাজতেছে, বাড়িতে ডিম ভাজতেছে। কিন্তু আমার একটা বুঝে আসে না যে এই মুহূর্তে যারা কষ্ট করে, যারা বাইরে থাকে, তারা বুঝে, তারা আল্লাহ আল্লাহ করে যে আল্লাহ একটু বৃষ্টি দাও, একটু ঠান্ডা করে দাও। কিন্তু এই মুহূর্তে আপনারা কিভাবে পারেন এই কাজগুলো করতে? আপনারা ওই টাইমটা যদি ডিম না ভেজে যদি একটু দোয়া করেন যে আল্লাহ একটু বৃষ্টি দাও, একটু ঠান্ডা বাতাস দাও, মানুষকে এই কষ্টের এই গজব থেকে তুমি রক্ষা করো, আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো। যদি আল্লাহর কাছে এই প্রার্থনাটা যদি করেন, তাহলে আল্লাহ হয়তো কার দোয়া কখন কবুল করে ফেলে। কিন্তু আমরা কি করি, আমরা ডিম ভাজা নিয়ে আছি। আরে ভাই, ডিম ভাজে আপনি কি বোঝাতে চাচ্ছেন? আপনারা জানেন, সবাই আমরা জানি যে ডিম ভাজে গরমের তাপমাত্রা এত বৃদ্ধির কারণে ডিমটা ভাজা যায় ভালো, কিন্তু এই কাজটা দেখে আপনি কি লাভ পান? আপনারা তো আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ মানুষকে তুমি রক্ষা করো, শান্তি দাও।
তাই মাথায় কিছু রাখেন ভাই, মাথায় কিছু রেখে কাজ করেন। আমরা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন এই গরম থেকে আমাদের মুক্ত করে। সবাই ভালো থাকবেন।